আজকে চলে এলাম তোমাদের একটা অনুরোধের ভিডিও নিয়ে। তোমরা অনেকেই অনুরোধ করেছো, স্যার আমরা মিল মেথডটা বুঝতে পারি না, মিল মেথডটা একটু বুঝিয়ে দেবেন। কেউ বলেছো স্যার মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি আছে এই পদ্ধতি থেকে আমরা ঠিক বুঝতে পারি না যে কোন যুক্তিতে কিভাবে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়, এটা বুঝতে পারি না, তাই এটা একটু বুঝিয়ে দেবেন। সেজন্য আজকে আমি চলে এলাম তোমাদের Mill Method অর্থাৎ মিলের যে পরীক্ষামূলক পদ্ধতি আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য। উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে তোমাদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Mill Method অর্থাৎ আমরা জানি মিলের যে কারণ আবিষ্কারের পদ্ধতি আছে, কারণ আবিষ্কারের পাঁচটা পদ্ধতি আছে। কি কি? অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয়ী ব্যতিরেকী মানে এটা যৌথভাবে একটা আছে, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আর সহ পরিবর্তন পদ্ধতি, আর একটা আছে পরিশেষ পদ্ধতি। যদি পরীক্ষায় তোমাদের শর্ট কোশ্চেনে আসে মিলের পরীক্ষামূলক পদ্ধতি কয়টি, তাহলে বলবে পাঁচটি। তবে তোমাদের সিলেবাসে চারটে উল্লেখ আছে। কি কি? অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আর সহ পরিবর্তন পদ্ধতি। এখন আমরা আজকে বুঝবো কোন যুক্তির ক্ষেত্রে কিভাবে আমরা কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে এটা বুঝবো। তো চলো আমরা কথা না বাড়িয়ে একটু আলোচনা শুরু করি, কারণ ভিডিওটি একটু বড় হতে পারে। চারটে পদ্ধতি যদি আমি বোঝাতে যাই একটু বড় হতে পারে, যদি প্রয়োজন মনে করো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, অন্বয়ী পদ্ধতি কখন হয়? অন্বয়ী কথার অর্থ হলো, অন্বয় মানে উপস্থিত, অন্বয় কথার অর্থ কি? উপস্থিত। অর্থাৎ দুটো ঘটনা যদি বারবার একসঙ্গে উপস্থিত থাকে তাহলে তাদের মধ্যে অন্বয় আছে, এটা বলতে হবে। দুটো ঘটনা যদি বারবার একসঙ্গে উপস্থিত থাকে, যেমন ধরো আমি একটা উদাহরণ দিই, দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই। যেখানেই বদ্ধ জল আছে, বদ্ধ জল, যেখানেই বদ্ধ জল আছে সেখানেই, যেখানেই বদ্ধ জল আছে সেখানেই ম্যালেরিয়া হতে দেখা যায়, ম্যালেরিয়া হতে দেখা যায়। যেখানেই বদ্ধ জল আছে সেখানেই ম্যালেরিয়া হতে দেখা যায়। এইরকম যদি যুক্তি থাকে তাহলে যুক্তিটিতে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে জিজ্ঞাসা করা হলো, তো বলবে দেখো যেখানেই বদ্ধ জল আছে সেখানেই ম্যালেরিয়া আছে। এখানে ঘটনা কটা? ঘটনা হলো দুটো, এটা মনে রাখতে হবে। ঘটনা আর দৃষ্টান্ত, এই দুটো জিনিস তোমাদেরকে বুঝতে হবে। ঘটনা মানে কি? এখানে ঘটনা হলো একটা বদ্ধ জল আর একটা ঘটনা হলো ম্যালেরিয়া।
বদ্ধ জল একটা ঘটনা আর ম্যালেরিয়া একটা ঘটনা। তাহলে আমরা আর আর একটা কথা এখানে বলা আছে দৃষ্টান্ত। দৃষ্টান্ত কটা, এটা আমরা কিভাবে বুঝবো? দেখো, দৃষ্টান্ত হলো যেখানেই বদ্ধ জল আছে, যেখানেই, এই কথা বলার মানে কি? যেখানেই বদ্ধ জল আছে মানে কি, তোমার বাড়ির কাছে বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে, তোমার স্কুলের কাছে বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে, তোমার হসপিটালের কাছে বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে, মানে যেখানে যেখানে বদ্ধ জল আছে সেখানে সেখানে ম্যালেরিয়া আছে। অর্থাৎ আমরা প্রথম দৃষ্টান্তে একটা দেখলাম বদ্ধ জল আছে, যেটা তোমার বাড়ির কাছে হতে পারে, বদ্ধ জল, বদ্ধ জল তোমার বাড়ির কাছে আছে, এটা ম্যালেরিয়া। আবার সেখানে কি আছে? ম্যালেরিয়া আছে, আমরা ম্যালেরিয়া লিখে নিলাম। বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে, এটা ধরে নিলাম একটা দৃষ্টান্ত তোমার বাড়ির কাছে। আর একটা দৃষ্টান্ত আমরা দ্বিতীয় ক্ষেত্রে এইভাবে লিখবো, প্রথম ক্ষেত্রে বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে, দ্বিতীয় ক্ষেত্রেও বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে, মানে কি এটা হলো তোমার স্কুলের কাছে। আবার তৃতীয় ক্ষেত্রে আমরা দেখলাম তোমার হসপিটালের কাছে বদ্ধ জল আছে, ম্যালেরিয়া আছে, মানে স্থান যতগুলি বাড়বে সেগুলি হলো দৃষ্টান্ত। তাহলে দৃষ্টান্তের সংখ্যা কটা এখানে? দৃষ্টান্ত দেখো, যেখানেই বদ্ধ জল আছে সেখানেই ম্যালেরিয়া আছে, অর্থাৎ দৃষ্টান্ত অনেক, এটা মনে রাখবে। পয়েন্ট নম্বর ওয়ান লিখে রাখো, দৃষ্টান্তের সংখ্যা থাকবে অনেক এবং সেই দৃষ্টান্তগুলি হবে সবই হ্যাঁ বাচক, কোনো না কথাটা থাকবে না, বদ্ধজল নেই বা ম্যালেরিয়া নেই এরকম নেই প্রসঙ্গ থাকবে না, সব জায়গায় কি থাকবে? আছে, এটা থাকবে, মানে হ্যাঁ বাচক দৃষ্টান্ত থাকবে। দৃষ্টান্ত অনেক থাকবে এবং সেখানে হ্যাঁ বাচক দৃষ্টান্ত থাকবে, তখন সেটা হবে অন্বয়ী পদ্ধতি। মানে দুটো ঘটনাকে আমরা কি বারবার একসঙ্গে উপস্থিত থাকতে দেখছি। যেমন ধরো আরেকটা উদাহরণ দিই, রামবাবু যখনই বেড়াতে যান সকালে, রামবাবু যখনই বেড়াতে যান তখনই তার ঠান্ডা লাগে। তাহলে কি বললাম, রামবাবু যখনই বেড়াতে যান, সকালে বেড়াতে যান, তখন তার ঠান্ডা লাগে। তাহলে সকালে বেড়াতে যাওয়া একটা ঘটনা আর ঠান্ডা লাগা একটা ঘটনা। কতবার? অনেকবার, মানে যখনই যায় বা যেদিনই যায় সেদিনই তার ঠান্ডা লাগে। তাহলে দৃষ্টান্তের সংখ্যা হলো অনেক, এখানে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। রাম আরেকটা দৃষ্টান্ত দিচ্ছি, রামবাবু যখনই রুটি খান, এখানে রামবাবুর জায়গায় অন্য কোনো নামও থাকতে পারে, যখনই রুটি খান তখনই তার বদহজম হয়, আর যখন রুটি খায় না তখন তার বদহজম হয় না। তাহলে এটা কি হবে? এটাও অন্বয়ী পদ্ধতি, মানে অনেকগুলি দৃষ্টান্ত আছে এবং সেগুলি হ্যাঁ বাচক, মনে রাখবে। দুটি ঘটনা যদি বারবার একসঙ্গে উপস্থিত থাকে এবং দৃষ্টান্তের সংখ্যা যদি অনেক হয় এবং সেই দৃষ্টান্তের সংখ্যাগুলি যদি দৃষ্টান্তগুলি যদি হ্যাঁ বাচক হয়, তাহলে যুক্তিটিতে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, এটা বুঝতে হবে।
আশা করছি অন্বয়ী পদ্ধতিটা তোমরা বুঝে নিয়েছো। এবারে আসবো ব্যতিরেকী পদ্ধতি। ব্যতিরেকী পদ্ধতি কখন হয়? ব্যতিরেক, ব্যতিরেক কথার অর্থ কি? ব্যতিরেক কথার অর্থ হলো অনুপস্থিত, এটা মনে রাখবে। ব্যতিরেক কথার অর্থ অনুপস্থিত, অর্থাৎ দুটো ঘটনা থাকবে, সেই দুটো ঘটনা মানে সব ক্ষেত্রেই যতগুলি আমি যুক্তি বলবো, মানে পদ্ধতি, পরীক্ষামূলক যে পদ্ধতি চারটে আলোচনা করবো আজকে আমি, এই চারটে পদ্ধতির ক্ষেত্রেই ঘটনা কিন্তু দুটো থাকবে, দৃষ্টান্তের সংখ্যার পরিবর্তন আছে, ঘটনা দুটো। তাহলে ব্যতিরেকের ক্ষেত্রে কি দুটো ঘটনা, এই দুটো ঘটনার দুটো, একটা অনুপস্থিত থাকলে আর একটা অনুপস্থিত থাকবে। আমি বললাম ব্যতিরেক কথার অর্থ হলো অনুপস্থিত, অর্থাৎ একটা না থাকলে আর একটা থাকবে না। এখানে কিন্তু দুটো ঘটনা যখন উপস্থিত থাকবে একসঙ্গে উপস্থিত থাকবে, এবং যখন অনুপস্থিত থাকবে একসঙ্গে অনুপস্থিত থাকবে। মনে রাখবে ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে দুটো দৃষ্টান্ত থাকবে, একটা হ্যাঁবাচক একটা নাবাচক। নাবাচক কখন? একটা না থাকলে আর একটা থাকবে না, আর হ্যাঁবাচক একটা থাকলে আর একটা থাকবে, এরকম অনেক থাকবে না, অনেকগুলি দৃষ্টান্ত এখানে থাকবে না, এটা মনে রাখবে। যেমন একটা উদাহরণ দিই তাহলে তোমাদের পরিষ্কার হবে। মস্তিষ্কে মস্তিষ্ক থেকে মস্তিষ্ক থেকে থাইরয়েড থাইরয়েড গ্রন্থি বাদ দিলে, মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দিলে বুদ্ধি ভোতা হয়ে যায়, ভোতা হয়ে যায়। দেখো, মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দিলে বুদ্ধি ভোতা হয়ে যায়। যদি এরকম দৃষ্টান্ত থাকে তাহলে ঘটনা দেখো দুটো, দুটো ঘটনা আছে। একটা কি, মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দেওয়া, মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দেওয়া, এটা একটা দৃষ্টান্ত। আর একটা কি, বুদ্ধি ভোতা হওয়া, এ একটা দৃষ্টান্ত, মানে সরি ঘটনা। এই দুটো ঘটনা, মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দেওয়া একটা ঘটনা, আর একটা ঘটনা হলো বুদ্ধি ভোতা হয়ে যাওয়া। এই দুটো হলো ঘটনা। কিন্তু দৃষ্টান্ত কি? দৃষ্টান্ত দেখো এখানে লক্ষ্য করো, দুটো দৃষ্টান্ত আছে, একটা হ্যাঁবাচক আর একটা নাবাচক। কি, মস্তিষ্কে থাইরয়েড গ্রন্থি আছে বা ছিল, বুদ্ধি ছিল। মস্তিষ্কে, আমি লিখছি না, তোমরা লিখে নেবে, মস্তিষ্কে থাইরয়েড গ্রন্থি ছিল, বুদ্ধি ছিল। মস্তিষ্কে মানে এটা হলো সদর্থক দৃষ্টান্ত, সদর্থক দৃষ্টান্ত এটা মানে একটা হ্যাঁবাচক দৃষ্টান্ত আর একটা নাবাচক, দুটো দৃষ্টান্ত থাকবে, আমি আগেই বললাম। তাহলে মস্তিষ্কে থাইরয়েড গ্রন্থি ছিল, বুদ্ধি ছিল। আর নঞর্থক দৃষ্টান্তে লিখবে এরকম, নঙার্থক দৃষ্টান্তে মস্তিষ্কে থাইরয়েড গ্রন্থি নেই, বুদ্ধি নেই। এখানে কি বলা হয়েছে? মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দিলে বুদ্ধি ভোতা হয়ে যায়, মানে মস্তিষ্কে থাইরয়েড গ্রন্থি নেই, বুদ্ধিও নেই। তাহলে আমরা যখন বলি যে নেই, তখন কিন্তু তার আড়ালে একটা হ্যাঁবাচক দৃষ্টান্ত লুকিয়ে আছে। বা যখন হ্যাঁবাচকটা থাকে, একটাই যদি দৃষ্টান্ত থাকে হ্যাঁবাচক, তাহলে নাবাচকটা আড়ালে লুকিয়ে আছে। এটা মনে রাখতে হবে যে দুটো দৃষ্টান্ত থাকবে, একটা হ্যাঁবাচক একটা নাবাচক। তবে পরীক্ষায় এই বাক্যটির উপরেই আসে, মস্তিষ্ক থেকে থাইরয়েড গ্রন্থি বাদ দিলে বুদ্ধিভোতা হয়ে যায়। তাহলে আমরা কি দেখলাম? ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে দুটো ঘটনা থাকবে, মানে ঘটনা সব সময় দুটো, আর দৃষ্টান্তও দুটো, একটা হ্যাঁবাচক একটা নাবাচক। অন্বয়ী পদ্ধতির ক্ষেত্রে কি বললাম? অনেকগুলি দৃষ্টান্ত থাকবে এবং সবগুলি হ্যাঁবাচক, ঘটনা কিন্তু দুটো। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা আমি যে পদ্ধতি আলোচনা করব সব ক্ষেত্রেই ঘটনা কিন্তু দুটো থাকবে, দৃষ্টান্তের পার্থক্য আছে। তাহলে ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে মনে রাখবে দুটো দৃষ্টান্ত থাকবে, একটা হ্যাঁবাচক দৃষ্টান্ত একটা নাবাচক দৃষ্টান্ত। তাহলে এই হলো ব্যতিরেকী পদ্ধতি। এবারে আমরা চলে আসব অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি কখন হবে? দেখো, অন্বয় কথার অর্থ হলো উপস্থিত এবং ব্যতিরেক কথার অর্থ হলো অনুপস্থিত। তাহলে এখানে অন্বয় থাকবে আবার ব্যতিরেকও থাকবে, মানে দুটো ঘটনা উপস্থিত থাকবে। দুটো ঘটনা, বারবার বলছি, সব ক্ষেত্রেই ঘটনা কিন্তু দুটো, দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত থাকবে, আবার দুটো ঘটনা বারবার একসঙ্গে অনুপস্থিত থাকবে। মানে যৌথ প্রয়োগ, এটা অন্বয়ী এবং ব্যতিরেকীর যৌথ প্রয়োগ, এটাকে যুগ্ম পদ্ধতিও বলা হয়। অন্বয়ী পদ্ধতির ক্ষেত্রে কি হবে? দুটো ঘটনা বারবার একসঙ্গে উপস্থিত থাকবে এবং ব্যতিরেকীর ক্ষেত্রে দুটো ঘটনা বারবার একসঙ্গে অনুপস্থিত থাকবে। দেখো, ব্যতিরেকীতে আমি বললাম শুধু অনলি ব্যতিরেকীর ক্ষেত্রে দুটো দৃষ্টান্ত, একটা হ্যাঁবাচক একটা নাবাচক। কিন্তু অন্বয়ী ব্যতিরেকীর ক্ষেত্রে অনেকগুলি হ্যাঁবাচক এবং অনেকগুলি নাবাচক দৃষ্টান্ত থাকবে। যেমন একটা উদাহরণ দিই তোমাদের, রামবাবু, মানে আমি একই উদাহরণ যদি দিই তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। রামবাবু যখনই সকালে বেড়াতে যান বা প্রাতঃভ্রমণে যান, এরকম থাকে, আমি বেড়াতে যান লিখছি, রামবাবু যখনই সকালে বেড়াতে যান তখনই তার ঠান্ডা লাগে, তখন তার ঠান্ডা লাগে। এবং যখন যখন বা যেদিন এরকম থাকে, থাকতে পারে তোমাদের এখানে যেদিন, এবং যখন সকালে বেড়াতে যান না, বেড়াতে যান না তখন তার তখন তার ঠান্ডা লাগে না, ঠান্ডা লাগে না। এইখানে দেখো এটা কিন্তু অন্বয়ী ব্যতিরেকী। তবে একটা কথা মনে রাখবে, অন্বয়ী ব্যতিরেকী সব সময় কিন্তু একটা বড় ঘটনা, মানে যুক্তিটা অনেক বড় হবে, এটা মনে রাখবে। জয়েন্ট তো অন্বয় এবং ব্যতিরেক দুটো সাইডই থাকবে, দুটো সাইড থাকার জন্য যুক্তিটা অনেক বড় হয়। রামবাবু যখনই সকালে বেড়াতে যান তখনই তার ঠান্ডা লাগে, এবং যখন সকালে বেড়াতে যান না তখন তার ঠান্ডা লাগে না। এখানে দেখো যখনই বেড়াতে যান তখনই তার ঠান্ডা লাগে, তাহলে দৃষ্টান্তের সংখ্যা কত? অনেক। যখনই বেড়াতে যান মানে যেদিনই বেড়াতে যান, তাহলে এখানে দৃষ্টান্তের সংখ্যা হলো অনেক। আবার বলছে রামবাবু যখনই বেড়া যখন বেড়াতে যান না তখন তার ঠান্ডা লাগে না, মানে এখানেও যেদিন যেদিন যান না সেদিন সেদিন তার ঠান্ডা লাগে না, এটা হলো কি অনুপস্থিত থাকছে, মানে ব্যতিরেক। তাহলে এখানে অনেকগুলি দৃষ্টান্ত হ্যাঁ বাচক এবং অনেকগুলি দৃষ্টান্ত না বাচক। এখানে দেখবে সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ থাকবে, আর কি থাকবে নঙর্থক দৃষ্টান্ত গুচ্ছ, দুটো গুচ্ছ থাকবে, সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ আর নঙর্থক দৃষ্টান্ত গুচ্ছ, মানে অনেকগুলি হ্যাঁবাচক অনেকগুলি নাবাচক। আরো কয়েকটি আমি উদাহরণ বলে দিচ্ছি, তোমাদের মনে থাকবে। দেখো রামবাবু যেদিন যেদিন রুটি খান সেদিন তার বদহজম হয়, এবং যেদিন রুটি খান না সেদিন তার বদহজম হয় না। যদি জয়েন্ট থাকে এরকম তাহলে বলবে অন্বয়ী ব্যতিরেকী। ধরো এই প্রশ্নটা আমি যেটা বোর্ডে লিখেছি, রামবাবু যখন যখনই সকালে বেড়াতে যান তখন তার ঠান্ডা লাগে, এই পর্যন্ত থাকলো, বাকি অংশটা দেওয়া থাকলো না, তখন তোমরা কি বলবে? তখন বলবে যুক্তিটিতে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। আর যখন এটা জয়েন্ট হয়ে যাবে, মানে হ্যাঁ বাচকটাও থাকবে এবং না বাচকটাও থাকবে, আর মনে রাখবে যেখানে সেখানে বা যখন তখন এরকম যদি থাকে তখন বুঝবে এটা অনেক দৃষ্টান্তের কথা বলা আছে। যেদিনই বেড়াতে যান সেদিনই ঠান্ডা লাগে, মানে এরকম থাকলে বুঝতে হবে অনেকগুলি দৃষ্টান্তের কথা বলা হচ্ছে। আর অনেকগুলি দৃষ্টান্ত হ্যাঁবাচক এবং অনেকগুলি নাবাচক একসঙ্গে যৌথ প্রয়োগ যদি হয় তবে বুঝবে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। আর যদি সিঙ্গেলে জিজ্ঞাসা করা হয় অর্ধেকটা, তাহলে বলবে অন্বয়ী পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। আশা করছি তোমরা অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগ কখন হয় সেটা বুঝতে পেরেছো। আবার একটা উদাহরণ দিই, যেমন ধরো মহেন্দ্র সিং ধোনি যেদিন ভারতীয় দলে ভালো খেলেন সেদিন ভারতীয় দল জেতে, এবং যেদিন ভালো খেলেন না সেদিন ভারতীয় দল জেতে না। এইরকম যদি থাকে তাহলে বুঝবে এটা অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। তাহলে অনেকগুলি হ্যাঁবাচক এবং অনেকগুলি নাবাচক থাকলে বুঝবে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। এবারে আমরা চলে আসব সহ পরিবর্তন পদ্ধতি কিভাবে আমরা বুঝবো।
দেখো, সহ পরিবর্তন পদ্ধতি মানে কি? সহ মানে কি একসঙ্গে, পরিবর্তন মানে পরিবর্তন ঘটা, একসঙ্গে পরিবর্তন ঘটবে তখন সেটা হবে সহ পরিবর্তন। সহ পরিবর্তন মানে দুটো ঘটনা একসঙ্গে পরিবর্তন ঘটবে। আবার বলছি, দুটো ঘটনা, প্রত্যেকটা ক্ষেত্রে ঘটনা থাকবে দুটো, দৃষ্টান্তের সংখ্যার সংখ্যা আলাদা আলাদা, যুক্তিভেদে আলাদা আলাদা। তাহলে সহ পরিবর্তন কখন হবে? দুটো ঘটনা একসঙ্গে পরিবর্তন হবে। এই সহ পরিবর্তন কিন্তু সমমুখী এবং বিষমমুখী দুই প্রকার হয়। আমি একটা উদাহরণ দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। যেমন ধরো তেলের দাম, তেলের দাম যত বাড়ছে বাসের ভাড়া, বাসের ভাড়া তত বাড়ছে, তত বাড়ছে। সুতরাং সুতরাং তেলের দাম বৃদ্ধি, সুতরাং তেলের দাম বৃদ্ধি হলো বাসের ভাড়া বাড়ার কারণ। সুতরাং তেলের দাম বৃদ্ধি হলো বাসের ভাড়া বাড়ার কারণ। তাহলে যুক্তিটা দেখো একবার, তেলের দাম যত বাড়ছে, একটা জিনিস মনে রাখবে, সহ পরিবর্তনের ক্ষেত্রে যত তত এই ব্যাপারটা কিন্তু থাকবে। সহ পরিবর্তন আমি কি বললাম? সমমুখী এবং বিষমমুখী দুই প্রকার হয়। কিভাবে বুঝবো আমরা? দুটোই যদি বাড়ে তাহলে সমমুখী, মানে প্রথম ঘটনা বাড়ছে, দ্বিতীয় ঘটনাও বাড়ছে। প্রথম ঘটনা কি? তেলের দাম বাড়ছে। দ্বিতীয় ঘটনা বাসের ভাড়া বাড়ছে। দুটো ঘটনা, দুটো ঘটনা, একটা বাড়ছে আর একটা বাড়ছে, এটা হলো সমমুখী, মানে একই দিকে যাচ্ছে। আবার দেখা গেল মাংসের দাম যত কমছে চাহিদা তত বাড়ছে, মাংসের দাম কমছে চাহিদা বাড়ছে, মানে কি বিষমমুখী, দুটোর মুখ আলাদা, একটা বাড়ছে একটা কমছে, এটাও কিন্তু সহ পরিবর্তন। দুটোই যদি একসঙ্গে কমে তাহলেও সেটা সহ পরিবর্তন। দুটো একসঙ্গে কমছে, এটা কি সমমুখী। দুটো একসঙ্গে বাড়ছে সমমুখী, একটা কমছে আর একটা বাড়ছে, এটা হলো বিষমমুখী। বা একটা বাড়ছে আর একটা কমছে, এটাও বিষমমুখী। মানে বাড়া কমা বা কমা বাড়া এরকম যদি হয় তাহলে বিষমমুখী, আর দুটোই বাড়ছে সমমুখী, দুটোই কমছে সমমুখী।
সবগুলাই সহ পরিবর্তন। তাহলে সহ পরিবর্তনের ক্ষেত্রে মনে রাখবে দুটো ঘটনা একসঙ্গে বৃদ্ধি পাবে বা দুটো ঘটনা একসঙ্গে হ্রাস পাবে, বাড়া কমার ব্যাপারটা থাকবে, হ্রাস বৃদ্ধির ব্যাপারটা থাকবে, মনে রাখবে। সহপরিবর্তনের ক্ষেত্রে দুটো ঘটনা একসঙ্গে বাড়বে বা একসঙ্গে কমবে, দুটো ঘটনা একসঙ্গে একটা বাড়বে একটা কমবে বা একটা কমবে একটা বাড়বে। তাহলে দেখো তেলের দাম যত বাড়ছে বাসের ভাড়া তত বাড়ছে। রামবাবু যতই দৌড়াতে থাকেন ততই হাঁপাতে থাকেন, সুতরাং জোরে দৌড়ানোই তার হাঁপানোর কারণ। তাহলে যত তত যদি থাকে তাহলে বুঝবে সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। আশা করছি তোমরা এই চারটে পদ্ধতি বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.